গুড মর্নিং বন্ধুরা, Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে বোনের বাড়ি আমার তৃতীয় দিন। সকালবেলা দেখো চা নিয়ে বসে গেছি, এখন বাজে সকাল 9টা। তো আমরা সবাই মিলে চা খেতে বসেছি। দেখো বোন সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। দেখো এখানে এটার মধ্যে কি রে?
আলু সিদ্ধ, আর এটা ডিম সিদ্ধ, আলু সিদ্ধ।
এই যে এটার মধ্যে বসিয়েছে আলু সেদ্ধ, মানে ভাত দিয়ে খাবো সকালবেলা, সেই আলু সেদ্ধটা এর মধ্যে বসিয়েছে। আর বসিয়েছে এই দেখো ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, আর এখানে ভাত হয়ে গেল।
আবার দেখা।
এই যে ভাত হয়ে গেছে এখানে, এই দেখো ভাত হয়ে গেছে, ভাত উপর দেবে। আর এখানে এই যে ডাল ভিজিয়েছে, ডালটা মানে ধুয়ে রেখেছে, ডাল সেদ্ধ করবে। আর কিছু করতে বারণ করলাম, যেহেতু আমরা আবার বেরোবো, তাই বললাম যে এখন আর কোনো আর কিছু করবি না। আর কালকে যে পটল করেছিল না, পটল রয়ে গেছে, চিংড়ি মাছ সবই রয়েছে। মানে আমরা গল্প পেলে আর খাওয়া দাওয়ার কথা কিছু মনে থাকে না গো। তো যাই হোক, আজকে এই হবে। আমরা এখন চা খেলাম, চা খেয়ে উঠলাম, চা খেতে খেতে আবার একটু গল্প আড্ডা দিলাম। তো চা খেতে খেতে আবার একটু গল্প করে নিলাম। আর ও রান্না বসিয়ে দিয়েছে, এখন স্নান করে নেবে একটু বসে। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তুই কলেজ যাবি আজকে? বলেছিল যাবে না কলেজে, আবার এখন যাবে বলছে। বোনের মেয়ে বলছে কলেজ যাবে। তো চলো পরে কথা বলছি।
হ্যাঁ, আমি রোজ।
সকালের খাওয়া এখনও আমাদের হয়নি, রান্নার আজকে তেমন ঝামেলা নেই। ওকে বারণ করলাম যেহেতু আমরা যাব তাড়াহুড়ো, তাই রান্নার কোনো ঝামেলা, ডিমের ঝোল ভাত হবে, আর তো তরকারি টরকারি আছে। সকালের খাবারটা একটু পরে খাবো। তাই এখন আমরা আবার একটু গল্প করতে বসেছি, আবার একটু আমরা গল্পের আসর নিয়ে বসেছি। আর মা এই যে দেখো কতগুলো কলা নিয়ে বসেছো মা খেতে। দেখো বলে কি কলাগুলো মা নিয়ে এসেছে, আর ও বলছে মা তুমি এগুলো শেষ করে যাবা, তুমি সব খাও, খেয়ে তারপর তুমি যাবা, তুমি ভাত কম খাবা, এগুলো খাও।
শাস্তি, কলাগুলো এনেছে শাস্তি।
তাই মা ওগুলো সব নিয়ে বসেছে। তো চলো আমরা একটু গল্প আড্ডা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
কি
তুই কটার সময় কলেজ যাবি? তোর মা বললো তুই যাবি কি না তাও ঠিক নেই।
দেরি আছে, দেরি আছে। ও যদি আমাকে বলে মা 11:30টায় 12:30টায় আজকে বেরোবো, মনে করবে ওটা 1:30।
তার মানে আমাদের সাথে বেরোবে তাহলে।
হ্যাঁ,
না না, তার আগে বেরোবো। তোমরা তো সেই 2:40, ওর আগে আমি পৌঁছাবো কয়টায়? আমার তো যেতেই 1 ঘন্টা লাগবে।
তাহলে 3:30 বেজে যাবে।
3:30 বেজে যাবে। ফ্যানটা চালিয়ে দিই, ফ্যানটা অফ করে ভিডিও করছিলাম। আমাদের খাওয়া হয়ে গেছে গো, আমি ভিডিও করতে ভুলে গেছি, বুঝেছো? ভিডিও করতে ভুলে গেছি কারণ আমি লাইভে রয়েছি। এ দেখো আমার লাইভ চলছে, আমি অন্য ফোন দিয়ে ভিডিওটা করছি, সেই কারণেই ভুলে গেছি। আর আমি এখন খাচ্ছি হচ্ছে কি, কালকে চিংড়ি মাছ ভাপাটা ছিল সেটা দিয়ে খাচ্ছি।
রয়েছে চিংড়ি মাছ। আর আজকে রান্না হয়েছে এ দেখো ডিম, ডিম রান্না হয়েছে আজকে, ডিম দিয়ে খাবো। আর এদিকে দেখো সব খাওয়া হয়ে গেছে কিন্তু, এ দেখো বাসন কোসন দেখো সবার খাওয়া হয়ে গেছে, দেখেছো? খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার তোমাদের সামনে আসছি। বেরোবো, তাড়াহুড়ো করছি, খাওয়া দাওয়া করেই। কটা বাজে এখন? 12টা। আর খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে তারপর ড্রেস করবো, ড্রেস করে বেরিয়ে যাবো।
ওই জন্য হাসু আছে।
2:40-এর কল্যাণী লোকালটা ধরবো। চলো তোমাদের সামনে আবার পরে আসছি। আমাদের কমপ্লিট। তো খেয়ে দিয়ে বসে গল্প করছি, তখন হঠাৎ করে মনে পড়লো যে বোন আচার করেছে, আচারই তো খাইনি, তো আচার খাবো বলে আবার আচারটা নিয়ে এসেছি। দেখো দেখাচ্ছি তোমাদের, এই দেখো আচার, আচার খাবো এখন। তুই খাবি? ওঠ।
আমিও খাইনি এখনো।
ও খাসিনি এখনো।
হ্যাঁ, রাই খেয়েছে শুধু।
ওঠ। এই দেখো এ বাটি করে খাবো। বাবা ঠান্ডা রে,
হ্যাঁ ঠান্ডা, একটু রেখে দিতে হতো। মনেই নেই আচারের কথা।
একদম ঠান্ডা। এই যে বার করে নিলাম, খাবো।
খেলেই ঠান্ডা লাগবে।
কয়েকটা আম বের কর। একটা মা খাবো না।
দুটো বার করেছি। মা একটা খাবা?
ওর জন্য ছোট্ট দেখে একটা ছোট দেখে একটা
হুম, ছোট ওর যা করেছে আচার, মানে বড় বড়।
আটিয়ালাম।
তাই তো দেখছি।
আরে একদিন হাওয়া ছাড়লো না, তখন পরের দিন বাজারে গেছি দেখি।
দেখো মা আর বোন শুয়ে আছে, আর এই যে আমি আচার নিয়ে বসেছি, আর ওরা শুয়ে আছে। আমরা আরেকটু পরেই বেরোবো, রেডি হব। তো চলো আচার খেয়ে নিই। তুই খাবি তো? তো ওঠ।
আমাকে একটু দে তো। লবণটা বেশি আছে আমাদের। আমি বলছি একটু ঝাল দিয়ে, মানা বলে না না একদম না।
তা চলো আচারটা খাই, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা রেডি হয়ে গেছি, দেখো একদম রেডি, বেরোচ্ছি। এই যে মাও রেডি, আমিও রেডি, চলো বেরোচ্ছি। মানা তো নেই, ও কলেজে চলে গেছে, আমরা দুজন বেরোচ্ছি। মার ব্যাগ, আমি আমার একটা ছোট ব্যাগ এনেছিলাম, ওই ব্যাগটা আমি এই ব্যাগের ভেতর ঢুকিয়ে দিয়েছি। দুটো ব্যাগ করেছি, মাকে আর ব্যাগটা আনতে হবে না, আমি দুটো ব্যাগই আমি নেবো। তো চলো বেরোচ্ছি, টাটা, সাবধানে থাকবি।
টাটা।
চলো চলো, জুতো বাইরে, দরজা উড়ে মাগো। চলো চলে যাবি সময় সুযোগ পেলে,
হুম।
করিস না। সব লিফটে ঢুকে পড়েছি।
কেমন ওষুধ ওষুধ গন্ধ না, কে মনে হয় গেছে,
ওষুধ ওষুধ গন্ধ কেমন? হ্যাঁ না, ওষুধ ওষুধ গন্ধ লাগছে ভেতরে।
কে মনে হয় গেছে ওষুধ ওষুধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ ওষুধ গন্ধ।
আমাদের একটু গন্ধ করে একটা কথা বলি।
দাঁড়া দাঁড়া, ও খুলুক।
চল।
বেরিয়ে পড়েছি, সময় শেষ। চলো নিচে নেমে এসেছি। ওরে বাবার, এটা খোল দেখি, খোলো তো মা। চলো কোন দিকে রে? আমি না তাল হারা হয়ে যাই গো, বুঝতে পারছি না কোন দিকে, তাল হারা হয়ে গেছি।
তোমার এখন হাঁটতে বেশি সুবিধা হবে, হ্যাঁ। না পাটাটা বেশি নিচু হয়ে যায়।
চলে এসেছি ওর ঘর থেকে নিচে। এখন টোটো ধরবো, ধরে যাব, আবার অটো ধরবো, ধরে তারপর স্টেশন।
চেনে যখন তখন এটা বুঝে নেবো।
তোমাদের সাথে আবার স্টেশন। এদিকে এদিকে মা,
মা চেনে, তুই চিনিস না দিদি।
আমার শুধু ভুল হয়ে যাচ্ছে না, আমি শুধু এদিক আর ওদিক করছি, ভুল হয়ে যাচ্ছে গো শুধু।
তুই জিজ্ঞাসা করে করে যাবি কিন্তু দিদি, নিজের মন মতো এইদিক ওদিক করে চলে যাবি না, খুঁজতে বেরোতে হবে তারপর।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক ভুল করে। আমি তো একবার এসে গেছি তখন করছি যে এইদিকে।
হ্যাঁ, মা সব চেনে কিন্তু তুই চিনিস না।
আমি ভুলে যাচ্ছি শুধু, আমার মাথাটা না গুলিয়ে যায়। তো চলো তোমাদের সঙ্গে স্টেশনে গিয়ে আবার দেখা হবে।
Please, train number 33834 bound Bongaon Sealdah local is arriving on platform number 3.
চলে এসছি গো বোনের বাড়ি থেকে। একদম সব মানে কি বলবো, যোগাযোগ ব্যবস্থাটা খুবই সুন্দর ছিল। সঙ্গে সঙ্গে কোথাও দাঁড়াতে হয়নি, সঙ্গে সঙ্গেই সব পেয়ে গেছি, ট্রেনটাও সঙ্গে সঙ্গে পেয়ে গেছি। তো এক্ষুনি মানে নিজেদের পাড়ায় ঢুকে গেছি, অটো থেকে এই জাস্ট নামলাম, চলে এসেছি। বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। গরমও লাগছিল খুব, তবে নেমে না বেশ কল্যাণীতে নামার পরই দেখছি ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগছে। তো চলে এসেছি, তো চলো বাড়ির দিকে, বাড়িতে যাই এবার। হাওয়াটা কি ভালো লাগছে না? সুন্দর লাগছে হাওয়াটা। ট্রেন থেকে এই দেখো ভুট্টা কিনেছি, ভুট্টা ট্রেন থেকে ভুট্টা কিনেছি। আমাদের বাড়ির গলিতে ঢুকে গেছি, আমাদের রাস্তায় চলে এসেছি। আর এখন বাজে কটা বলো তো? 4:13, 4:13 বাজে। একদম চলে এসেছি বাড়ির কাছে, বাড়িতে ঢুকবো এখন। তো চলো, কিরে কেমন আছিস? ভালো আছিস? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে চলো টাটা।